ভেলাকে পশ্চিম প্রান্তে রেডি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পর পর আমাদের এই জোড়াগুলো ছেড়ে দেওয়া হবে,
দাদু, ও দাদু,
পর পর এই জোড়াগুলো ছেড়ে দেওয়া হবে।
ছাতির মাথা কই?
এখানে ওই অ্যাক্সিডেন্ট করেছে,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে মাথা
হ্যাঁ, নতুন কালে অ্যাক্সিডেন্ট।
সারছে সারছে।
এই যে এসে গেছে।
মায়ের দোয়া 1 এবং মায়ের দোয়া 2 টান টান উত্তেজনায় টেনে চলে আসছে। টান টান উত্তেজনা। মায়ের দোয়া 1 এবং মায়ের দোয়া 2, মায়ের দোয়া 1 এবং মায়ের দোয়া 2 সমপর্যায়ে টান হচ্ছে। হাতে টান হবে। দর্শক এইবার মজা পাচ্ছে, এইবার বোঝা যাচ্ছে ভেলা ভাই ঠিক আছে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। মায়ের দোয়া 1 এবং মায়ের দোয়া 2, এইখানে কিন্তু ব্যাপার আছে, দুইটাই মায়ের দোয়া, কেউ কারোর থেকে পিছাই নেই। টান টান উত্তেজনা। 1 এবং 2, মায়ের দোয়া 1, মায়ের দোয়া 2, মায়ের দোয়া 1, মায়ের দোয়া 2। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। মায়ের দোয়া 1 দক্ষিণ প্রান্তে, মায়ের দোয়া 2 উত্তর প্রান্তে। ঠিক আছে, খেলা এটাই হচ্ছে খেলা। টান হবে, খেলা হবে। ভেলা খেলায় কিন্তু টান হবে, খেলা হবে, টান হবে। এইটা পিছনের মাঝির জন্য এলোমেলো হয়ে গেল। খেলাটা খুব উত্তেজনায় হচ্ছে। মায়ের দোয়া 1 এবং 2, খুব উত্তেজনা। এই জোড়াটা খেলা হলো, এই জোড়াটা খেলা হলো, চরম উত্তেজনা, চরম উত্তেজনার সাথে মায়ের দোয়া 1 এবং 2 খেলা টেনে গেল। যা হোক, দর্শক এই জোড়াতে চরম আনন্দ পেয়েছে। আমরা পরবর্তী টিমগুলো চাবো এইভাবে খেলা হতে, মানে শেষ পর্যন্ত বিচারকরা আশ্চর্য হয়ে যাবে কে প্রথম কে দ্বিতীয়। আমাদের লোকজন পানিতেও আছে, ঠিক আছে, গুড।
আমাদের কমিটির যারা পূর্ব প্রান্তে দায়িত্বে আছেন, আপনারা সঠিকভাবে নিরূপণ করে আমাদের মঞ্চে।